একদিকে দার্জিলিং লোকসভা কেন্দ্র তৃণমূলের প্রার্থী গোপাল লামা, অন্যদিকে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়। সকলের হয়ে বিভিন্ন জায়গায় ভোট প্রচারের ময়দানে নেমেছেন তৃণমূল নেতা তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শহর শিলিগুড়ির বেশ কয়েকটি ওয়ার্ড দার্জিলিং জেলার মধ্যে থাকলেও আবার বেশ কয়েকটি ওয়ার্ড রয়েছে জলপাইগুড়ি জেলার অন্তর্গত। তাই দুই প্রার্থীর হয়ে ভোটের প্রচার চালাচ্ছেন গৌতম দেব। দলের মনোনীত প্রার্থীদের জেতানোর লক্ষ্য নিয়েই অন্যান্য দিনের মতন সপ্তাহের প্রথম দিন সোমবারই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত 31 নম্বর ওয়ার্ডে পিডব্লিউডি মোড় থেকে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের হয়ে প্রচার ও জনসংযোগ করেন গৌতম দেব। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রশ্নের উত্তরে গৌতম দেব জানান, ভোট প্রচারে শিলিগুড়ি আসছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ি কাওয়াখালী মাঠে জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শিলিগুড়িতে ভোটের প্রচারে আসছেন অভিনেতা তথা তৃণমূল নেতা দেব।
প্রচার এদিকে দার্জিলিং দিকে প্রচার, তো প্রচারটা
হ্যাঁ,
মানে জলপাইগুড়ি প্রচার সারছেন একদিকে 13টা অ্যাডের এলাকা এবং হ্যাঁ, 14টা, আর এদিকে আবার দার্জিলিং।
14। না, গ্রামটাও করছি, ডাবগ্রাম ফুলবাড়ি করছি। এখন ফুলবাড়ি থেকে বিয়ে ধূপগুড়ি থেকে খুবই ওরা বলছে 9 তারিখ কালকে একবার যাওয়ার জন্য, 1.5 দিন চাইছে। জলপাইগুড়ি প্রপার টাউন মালবাজার বলছে। এবং এর আগেও আমি কি বলছিলেন, আরে বাইরে এসছি। হ্যাঁ, ধূপগুড়িতে বলেছে 9 তারিখ। ওখানে আমাদের ইলেকশন এজেন্ট বারে বারে বলছেন যে জলপাইগুড়ি প্রপারে মালবাজার। আমি ডুয়ার্সে ইতিমধ্যেই করে এসেছি এবং দিদির সাথে প্রোগ্রামগুলোতে ছিলাম, করছি। মূলত জলপাইগুড়ি দার্জিলিং জেলা জ্যাক পুশিংয়ের কাজটা টেকনিক্যাল প্রবলেম। আমি ওদের সাথে একটা মিটিং করেছি, তখন ওরা আমাকে যেটা বলেছে তো ডায়ামিটার is different, এই অর্ডার দেওয়া হচ্ছে বাইরে থেকে, এখানকার নয়। এটা।